হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে ভিসা চেক করতে পারে, দালালে ভুল ভিসা বা ডুপ্লিকেট ভিসা দিয়ে বলে টাকা দাও। সো অনেকে অনেকের কাছে যায়। তো এই ভিডিওটি দেখলে এখন থেকে আর কারো কাছে যেতে হবে না, আপনি নিজেই ঘরে বসে ভিসা চেক দিতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে যে KSA visa লিখবেন, তো প্রথমে যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি, এখানে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। সো এখানে ক্রস বাটনে ক্লিক করে কেটে দেবেন। তারপরে যে উপরে দেখেন টেক অ্যাপ্লিকেশন, সো এখানে ক্লিক করে দেবেন। তারপর এই যে দেখেন তিনটা ফর্ম আছে। সো প্রথমে লিখে দেবেন আপনার ভিসা ইস্যু নাম্বার, তারপর দেবেন আপনার পাসপোর্ট আইডি নাম্বার, তারপরে এই যে ক্যাপচারটা দেখে দেখে সঠিকভাবে পূরণ করে দেবেন। দিয়ে এই যে নিচের দিকে টেক অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। দেখেন আপনার ভিসা অরিজিনাল হয়ে থাকে তাহলে অবশ্যই অনলাইনে পেয়ে যাবেন। এটা যদি অরিজিনাল হয়ে থাকে অবশ্যই অনলাইনে পেয়ে যাবেন। দেখেন আমারটা দেখেন, এই যে আমি ভিউয়ে ক্লিক করছি, দেখেন সরাসরি তারা নিয়ে যাচ্ছে। ডেস্কটপ সাইটটি চালু করলে দেখেন বড়োভাবে আমি ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি। তো এখানে কি লেখা আছে আমরা তো অনেকে ইংলিশ পারি বা আরবি পারি না। তো এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমরা গুগল ট্রান্সলেট করে দেখবো বাংলা, তাহলে বুঝতে পারবো যে ভিসাতে কি লেখা আছে, অরিজিনাল কিনা ডুপ্লিকেট। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটি অবশ্যই সেভ করে রেখে দেবেন, কারণ আপনার প্রয়োজন লাগতে পারে বা আপনার আত্মীয় স্বজনের প্রয়োজন।